লোকালয়ের কাছে বাঘের পায়ে ছাপকে দেখে আতঙ্ক ছড়ালো কুলতলির মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী গৌড়ের চক এলাকায়। শুক্রবার ওই এলাকায় নদীর ধারে বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। জানা গিয়েছে, গৌড়ের চকে লোকালয়ের কাছে বিস্তীর্ণ মেছো ভেড়ি রয়েছে। ভেড়ির উল্টো দিকে মাকড়ি নদী, তারপর শুরু হচ্ছে আজমলমারির জঙ্গল। স্থানীয় সূত্রের খবর, এদিন সকালে ভেড়ির কর্মীরা নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পান। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বনকর্মীরা এসে এলাকা ঘুরে একাধিক জায়গায় বাঘের পায়ের ছাপ দেখতে পান। এরপরই জঙ্গল ও লোকালয় সীমানা বরাবর জাল দিয়ে ঘিরে দেওয়া হয়। তবে সন্ধে পর্যন্ত আর বাঘটির দেখা মেলেনি। বন দপ্তর সূত্রের খবর, পায়ের ছাপ একদিনের পুরনো হতে পারে। বাঘটি নদী পেরিয়ে মূল জঙ্গলে ফিরে গিয়েছে বলেও অনুমান বনকর্মীদের একাংশের। তবে বন দপ্তর জানিয়েছে, লোকালয় জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, এলাকায় নজরদারি চালানো হচ্ছে।
B B Bangla news team.